সেই মজা।
এই আমার সাঁতার শিখাবি কেটা? সাঁতার শিখাবি কেটা?
আমি নামেন খাই সাঁতার না পারলে হবে কি?
আমি তো সাঁতার পারি না।
এই যে আমরা খাই পাইতেছি, আমরা খাই পাইতেছি।
দাও লাভ দাও। মাহিন, মাহিন লাভ দাও।
ওই গায়ে লাভ দিস না। আমি ভাই লাভ টাপ দিমু না। দেই মুই টুপলু দি।
পাখি লাভ দাও। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, আমি দেখবো, ভিডিও করবো, আমি ভিডিও করবো না। লাভ এনতে, আচ্ছা আচ্ছা এনতে দাও। এই হুম দাও, ওই যাও মতো দাও। পাখি ভয় পায়। মিথিলা দেখছস, মিথিলা দেয়, পাখি দিতে পারে না।
বাবা মুই দিও। এবার আইছে
হ্যাঁ মাশাআল্লাহ, লাভ দিবা? তাহলে দাঁড়াও, কাছে যাই।
ওই হিন্দি লাভ দেবে।
এই দাঁড়াও দাঁড়াও,
মাছের কাটে না গাধা, এই নে ঘামেই খাইছে।
উপরেরটা
বলে মাছের কাটা হচ্ছে কথা।
আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের গাছ থেকে মাহিন আমাদেরকে লাভ দিয়ে দেখাবে যে কিভাবে কাঁঠাল গাছ থেকে লাভ দিতে হয় পানিতে। এখন আমাদের তোমার নাম কি জানি, নূর ইসলাম যাচ্ছে মাহিনের দেখা দেখি কাঁঠাল গাছে উঠে সেও লাভ দিবে। আর এদিকে আমার ছোট ছোট শালিকারা গোসল করতেছে। অবশেষে তারা দুই ভাই কাঁঠাল গাছ থেকে পানিতে লাফ দিবে। কিভাবে গোসল করতে হয় লাফ দিয়ে। এই ডাল আছে কিন্তু, সাবধানে। এই তোমরা ডালটা সরায় দাও, ডালটা সরায় দাও। পাখি মিথিলা যাও।
দ্রুত দ্রুত। আমাদের প্রস্তুতি অংশগ্রহণ করেছেন তারা দুই ভাই নুরুল ইসলাম এবং মাহিন। মাশাআল্লাহ, সে আগে অবশেষে পড়ে গিয়েছে, সে প্রস্তুতি ভালোভাবে নিতে পারে নাই। এখন দেখি আমাদের নুরুল ইসলাম কিভাবে লাফ দেয় আমাদেরকে দেখায়। ওয়াও, বিউটিফুল, সেই লাভ, এক লাভে আর এমন ডুব দিছে আর উঠতে পারতেছে না। হ্যাঁ, কই হারায় গেল নাকি? এই মাহিন দেখো তো হারায় গেল নাকি? ওই যে আমাদের এক লাফ দিয়ে এখানে চলে আসছে, মাশাআল্লাহ। আর মাহিন লাফ দিয়ে জায়গায় থাকে, আর নুরুল ইসলাম লাফ দিয়ে একদম সবার আগে চলে আসছে। মিথিলা উল্টা বিলে সাঁতার কাটছে, মাশাআল্লাহ। হ্যাঁ, পাখি শুধু কিনারে কিনারে থাকে। হ্যাঁ, এই যে মাথা মাথা ঠোয়া লাগলো। হ্যাঁ, এখন দিয়ে মাহিনে উল্টা বিলে সাঁতার কাটতেছে।
আমি তিন সাঁতার পাই না।
কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে এটাই যে আমি ভিডিও করতেছি ঠিকই, কিন্তু আমি সাঁতার জানি না বিধায় তাদের সাথে অংশগ্রহণ করতে পারলাম না।
খাই, আপনি নামতে পারেন, আপনি নামতে পারেন, খাই
ঠিক আছে, তোমরা যেহেতু বলেছো আমরা নামবো অবশেষে।
নামবা।
হুম,
এই দেন, আমরা অনেক খেয়ে ফেলছি। আমরা তো হয়ে তো বড় মানুষ,
ঠিক আছে।
খেতে তো একদম।